নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমি। নজর রাখবো জেলার গুরুত্বপূর্ণ খবরের দিকে। বইমেলা প্রাঙ্গণে তৈরি হবে বই তীর্থ, বড় ঘোষণা মমতার। বৃহস্পতিবার ৪৯তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা উদ্বোধনের মঞ্চ থেকে বই তীর্থ তৈরির কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা বইমেলার ৫০ বছর পূর্ণ হওয়ার আগেই বই তীর্থ হবে, এই জন্য সরকার থেকে ১০ কোটি টাকা দেওয়া হবে।
একটা বৈচিত্র্যের কথা বলেছেন আবার 50 বছরের আগে। বইমেলা প্রাঙ্গণ তো পার্মানেন্ট হয়েই গেছে এই জায়গাটা। বৈচিত্র্য বলেছে জগন্নাথ ধামের মতো, মহাকাল ধামের মতো, দুর্গা অঙ্গনের মতো। ও তো অনেক করে দিয়েছে সব। দক্ষিণেশ্বরে তো কুশল বসে আছে, স্কাইওয়াক থেকে শুরু করে কালীঘাট থেকে শুরু করে সবই করে দিয়েছে। স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে শুরু করে নিবেদিতার বাড়ি থেকে শুরু করে কঙ্কালীতলা থেকে শুরু করে একেবারে ফুল্লোরা থেকে শুরু করে তারাপীঠ থেকে শুরু করে কিছু বাকি রাখিনি। জল্পেশ শিব মন্দির থেকে শুরু করে শিব, আমার সব মুখস্থ আছে। আমি এখন এতটা মুখস্থ বলবো না, আপনারা বিরক্ত হবেন। আমি শুধু বলবো আমার শান্তনু এখানে আছে, শান্তনু এদিকে এসো। আমার আইএনসিএরও সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি এবং পাওয়ার ডিপার্টমেন্টেরও একটা বৈচিত্র্যরা করতে চাইছে, করে দাও। 50 বছরের আগে আইডিয়াটা আমি একটা স্কেচ করছিলাম, কিন্তু আমার টাইম হয়নি করা, বই দিয়ে দিয়ে করতে হবে, বই দিয়ে দিয়ে। আমি জাস্ট একটা রাফ স্কেচ করছিলাম, পুরোটাই বই দিয়ে হবে। বইতীর্থ 10 কোটি টাকা আইএনসিএ থেকে আপনাদের কাছে চলে যাবে। এই যে সুধাংশু বাবু আর ত্রিদীপ দা, একটা অফিসিয়াল লেটার চাই, কারণ গভর্নমেন্টে তো অডিট করতে হয়। অফিসিয়াল দরখাস্তটা আইএনসি এর কাছে পাঠিয়ে দেবেন, শান্তনুর কাছে, আমার কাছে পাঠানোর দরকার নেই। আমি কথা বলে নিলাম, 10 কোটি টাকা আপনাদের দিয়ে দেবে, আপনারা নিজেদের মতো করে তৈরি করুন। সুতরাং 50 বছরে এসে যেন দেখতে পাই যে আপনারা এটাকে বই প্রাঙ্গণের সাথে একটা বৈচিত্র্য করে দিয়েছেন, এইটুকুই বলার। আর বলবো সকলে ভালো থাকুন।